আমাদের খুন করে বেরিয়ে যায় কেন? আপনার খোপড়িতে দিমাগ নেই ভাববেন না। বারুইপুরের থানাও কেন আরএসএস এর লোককে বাঁচায়? দুর্গাপুরের থানাও কেন আরএসএস এর লোককে বাঁচায়? তাহলে কি আমাদের এখানে টিএমসি গভর্নমেন্ট আছে? আমি সবাইকে বলছি, হিন্দু মুসলমান সবাইকে বলছি, কেউ বাঁচবে না। আপনাদের এই কথা কথা শুনে মনে হতে পারে আমি মনে হয় মুসলমানদের বঞ্চনার কথা বলছি। আপনাকে বলি, মাসে এক দুদিন আমার আদিবাসীর বাড়িতে খাওয়া জোটে, আমরা খাওয়াই। আমি সেইখানে গিয়ে তাদের সঙ্গে কাজ করছি। এই একত্রিশ তারিখে সিউড়ি ডিএম ঘেরাও হবে, মিছিল হবে, বাহার কিস্কুর প্রতিবাদে প্রতিদিন ভীম আর্মি পথে নামছে। আপনাদেরকে বলি যে এই এসআইআর এসছে, কাল পর্যন্ত যারা বিজেপির সব থেকে বড় সমর্থক ছিল, আজ তারা সব থেকে বড় বিপদে। এতদিন ভোটের রিভিউ হতো, সারা বছরই হতো। স্বাভাবিকভাবে যে লোক মারা গেছে তার নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে। কারো যদি দু জায়গায় চার জায়গায় ভোটার লিস্টে নাম থাকে, এক জায়গায় থাকবে, বাকিটা বাতিল হবে। কেউ যদি নতুন ভোটার হয় তার নাম আসবে, এটা তো হয়ে আসছে। এসআইআর বিপজ্জনক কেন? এসআইআর বিপজ্জনক এই কারণে বলছে, যদি তোমার নাম দুই হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে তাহলে তুমি, যদি বাবা মার নাম দুই হাজার দুই সালে থাকে তাহলে আপনি সুরক্ষিত, আপনার কোনো ডকুমেন্ট লাগবে না। মারপ্যাচ হচ্ছে এই জায়গায়, তাহলে দু হাজার চব্বিশ সালে যারা ভোট দিল তাদের কি হবে? তাদের তার মানে কোনো ভ্যালু হবে না। মানে দু হাজার চব্বিশে ভোট দিয়েছে আর দুই হাজার দুই সালে যদি নাম না থাকে, তার মানে চালাকিটা কোথায়? রিভিউর কথা হচ্ছে, রিভিউর কাজ হচ্ছে লোক মরে গেলে নাম বাদ দেবে, আঠারো বছর বয়স হয়ে গেলে ভোটার লিস্টে নাম উঠবে, আর কারো যদি দুই জায়গায় চার জায়গায় থাকে তাহলে এক্সট্রা নাম বাদ দেবে। তাহলে দু হাজার দুই সাল ধরে টানছো কেন? যারা সব থেকে বেশি বিজেপি ভক্ত, আমার নমশূদ্র, আমার উদ্বাস্তু ভাই বোনেরা, যারা বাংলাদেশ থেকে এসেছিল, যারা জয় শ্রীরাম স্লোগান দিয়ে মোদিজি জিন্দাবাদ করে নাচছিল যে এখান থেকে মুসলমানদের তাড়াবো আর এদের সম্পদগুলো, দোকানগুলো, গোডাউনগুলো, কারখানাগুলো, এদের গরু ছাগল সব আমরা পেয়ে যাব। আজ তাদের উপরে হামলা। আমি আমার হিন্দু ভাই বোনদের বলছি, এই বিজেপিকে চেনো? এই বিজেপি না মুসলমানের, না এই হিন্দুর, না খ্রিস্টানের, না জৈনের কারণে। মণিপুরে কয়েকশো গির্জা পুড়িয়ে দিল, আমার আদিবাসী বোনদের উলঙ্গ করে রাস্তায় হাঁটানো হচ্ছে। সেখানে একদিকে খ্রিস্টান আদিবাসী।
আর একদিকে হিন্দু আদিবাসী, দুই বছরের উপরে লড়াই হচ্ছে, ইন্ডিয়ান আর্মি থামাতে পারছে না, তাহলে চায়নাকে কি করে থামাবে, পাকিস্তানকে কি করে থামাবে? ঘরের মধ্যে লড়াই হচ্ছে ভাই ভাই, সেটা কেন? আসলে এরা চায়। তার মানে এখানে খ্রিস্টানরাও সুরক্ষিত না, বৌদ্ধরাও সুরক্ষিত না। মহারাষ্ট্রের মুম্বাইয়ের বুকে বুলডোজার মেরে জৈনদের মসজিদ ভেঙে, মন্দির ভেঙে দেওয়া হলো, তাহলে সুরক্ষিত কে? কেউ সুরক্ষিত না। আদিবাসীদের জঙ্গল পাহাড় তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে, হত্যা করা হচ্ছে। কিন্তু মুশকিল কি জানেন, আমরা শুধু নারে তাকবীর আল্লাহু আকবার দিতে শিখেছি, সাউন্ড ফল্ট করছি কেন? ব্যাটারি ডাউন নাকি? মুশকিল হলো কি, আমরা শুধু নারে তাকবীর আল্লাহু আকবার দিই। আমি ওলামাদের জিজ্ঞেস করছি, আমরা মসজিদে কোনোদিন নারে তাকবীর আল্লাহু আকবার দিয়েছি? জুম্মার নামাজে, ঈদের নামাজে, ওয়াক্তিয়া নামাজে কোনোদিন দিয়েছি কি? তাহলে যেটা ওইখানে দিই না, আমরা রুকু সিজদায় গেলে আল্লাহু আকবার বলি, তাসবিতে আল্লাহু আকবার বলি। তাহলে যেখানে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান পুরো দেশের মানুষের কথা হচ্ছে, এসআইআর মানে তো মুসলমানের বিষয় না, সবার বিষয়। ওবিসি আমাদের বিষয়। তাহলে যেখানে পুরো দেশকে এক করার ব্যাপার হচ্ছে, তার মানে আপনি নারায় তাকবীর আল্লাহু আকবার আরো জোরে আরো জোরে করছেন, মানে আপনি হিন্দু ভাইদের বলছেন পালিয়ে যাও, এটা আমাদের মুসলমানদের ব্যাপার, তোমাদের থাকার দরকার নেই। এটা বুঝতে হবে যে কাজটা মসজিদে করি না, সে কাজটা রাস্তায় কেন করবো? আমরা কি শক্তি দেখাই? এই শক্তি দেখালে কি হিন্দুরা ভয় পেয়ে যাবে? মানে ভাবি কি, কোনো কাজ করার পিছনে তো উদ্দেশ্য থাকবে। এতে কি প্রমাণ হয় আমরা খুব শক্তিশালী? আপনি কিছুই শক্তিশালী নয়, শক্তিশালী হওয়ার প্রয়োজন আছে। দেশে একটা বিপ্লব শুরু হয়েছে, একদিকে হিন্দুত্ববাদী গেরুয়া শক্তি, আর তার উল্টো দিকে দাঁড়াচ্ছে নীল ঝান্ডাওয়ালা আম্বেদকরবাদী শক্তি, যেখানে পিছিয়ে পড়া সমস্ত মানুষকে এক করা হচ্ছে। শিখ হোক, জৈন হোক, বৌদ্ধিস্ট হোক, কামতাপুরী, শেরশাবাদী, আদিবাসী, সাঁওতাল, কোল, ভিল, মুন্ডা, মুসলমান, সবাইকে এক করার একটা প্রচেষ্টা হচ্ছে। আপনি সেই প্রচেষ্টার মধ্যে থাকবেন না। আপনাকে তো ওই গেরুয়া পন্থী হিন্দুত্ববাদী শক্তিকে হারাতে হবে। এর মধ্যে কোল, ভিল, সাঁওতাল, আমার চামার, বাঙ্গি, সাইনি, জাট, মারাঠি, গুজরাটি সবাইকে একসঙ্গে নিতে হবে। পুরো দেশে একটা বিপ্লব হচ্ছে। আপনারা দেখবেন মাঝে মাঝে সোশ্যাল মিডিয়াতে দেখবেন লক্ষ লক্ষ মানুষ নীল ঝান্ডা নিয়ে আন্দোলন করছে এবং ইদানিং তারা বলছে আরএসএস মুর্দাবাদ, আরএসএস দূর হটো, এবং তাদের উপরে হুঙ্কার আসছে। বহু জায়গায় আরএসএস কে সভা সমিতি করতে দিচ্ছে না, আরএসএস এর লোকদের পিটাই করা হচ্ছে। অতএব সেই মূল ধারায় আমাদের যুক্ত হতে হবে। আমি আপনাদেরকে বলবো, আপনারা প্রকৃত শত্রুকে বোঝার চেষ্টা করেন। এই দেশে পঁচাশি পার্সেন্ট আমরা বঞ্চিত মানুষ, যারা যারা মার খাচ্ছে তাদের সবাইকে এক জায়গায় হতে হবে। আমরা যারা মার খাচ্ছি, আর এইটা মনে রাখবেন, এই দেশে যতগুলো পলিটিক্যাল পার্টি আছে এরা সব আরএসএস এর দল। কোন দলটা বিজেপির সঙ্গে সংসার করেনি বলুন তো? কোন দলটা বিজেপির সঙ্গে সংসার করেনি? আপনি ডিএমকে বলুন, এডিএমকে বলুন, সমাজবাদী বলুন, বহুজন সমাজবাদী বলুন, আপনি শিবসৈনিক বলুন, বিজেপির সঙ্গে সমঝোতা করেনি। কংগ্রেস বিজেপির সঙ্গে হয়তো সংসার করেনি, কিন্তু বিজেপিকে বহু ক্ষেত্রে বাঁচিয়ে এসছে। গুজরাট দাঙ্গার পর বিচার দিতে কংগ্রেস পারেনি, এহসান জাফরির হত্যাকাণ্ডের বিচার দিতে পারেনি, বহু কাণ্ড ঘটে গেছে, আজ পর্যন্ত দাঙ্গা বিরোধী একটা আইন আনেনি। এরা সবাই আমাদের ভয় দেখাতে চায়, মারতে চায়, আর আমরা একবার একবার করে পাল্টে পাল্টে সরকার আনতে চাই, কিন্তু উনআশি বছরে আমরা কিন্তু সুরক্ষিত না। আজ এমন একটা অবস্থা এসছে, সব তো চলে গেছে, আদানি আম্বানিকে সব দিয়ে দিল, এরপর আমাদের নাগরিকত্ব চলে যাবে, ভোটাধিকারও চলে যাবে, যদি এইভাবে আমরা বিচ্ছিন্ন থাকি। তাই আমি বলছি, ভারতবর্ষের নীলা ঝান্ডার একটা বিপ্লব আসছে। এতে অনেক সংগঠন, সামাজিক সংগঠন, রাজনৈতিক বহু আপনার সংগঠন আছে, কিন্তু নীলা ঝান্ডা আম্বেদকর বাদ, তারা কিন্তু ভারতবর্ষকে রক্ষা করার জন্য রক্তক্ষয়ী সংগ্রাম করবে। কাল আপনার সঙ্গে অন্য সম্প্রদায়ের মানুষকে লড়িয়ে দেওয়া হবে, তো আজকে তাদের তো আমাদের সঙ্গে নিতে হবে। পুরো দেশে এই কাজ চলছে, আপনাদের জানতে হবে, বুঝতে হবে এবং কর্মসূচি প্রণয়ন করতে হবে। এবং যদি আপনারা সঙ্গে অন্য সম্প্রদায়ের মানুষকে নিতে না পারেন, আজ আমি কেন বলছি, এরা ডকুমেন্ট দেখাতে পারবে না। দু হাজার দুই এর লিস্টে দু হাজার তিনে নাম নেই, কারণ তারপরে আসছে লক্ষ লক্ষ মানুষ। এরপর এদের নোটিশ পাঠাবে, ডকুমেন্ট চাইবে, কিসের ডকুমেন্ট দেখাবে? তার জন্য বলছে কেউ এক কোটি, কেউ বলছে এক কোটি কুড়ি লাখ, এক কোটি তিরিশ লাখ লোকের নাম বাদ যাবে। তাহলে তারা কি করবে? তারা তো দেশ থেকে চলে যাবে না। আজকে তাদের কি এরকম মানুষ ভারতবর্ষের কোটি কোটি মানুষ, এরকম মানুষ ভারতবর্ষের কোটি কোটি মানুষ, যার মধ্যে হিন্দু মুসলিম খুঁজতে আপনি যাবেন না। অতএব সেই মানুষগুলোকেও রক্ষা করতে হবে। এই চালাকি এরা করবে কি জানেন? এখন ভারত পশ্চিমবাংলায় হয়তো দশ কোটি এগারো কোটি মানুষ, এক কোটি মানুষকে বেনাগরিক করে দেবে, আর দশ কোটি মানুষ ভাববে আমরা তো বেঁচে গেলাম, আমরা তো নাগরিক থাকলাম, আমরা তো ভোট দেবো। অতএব ওই এক কোটির কথা ভেবে লাভ নেই। আর এই এক কোটি আজকে যখন ছেড়ে দেবেন, ভাববেন বাকি দশ কোটি লোকও বাঁচবে না। এই সংগ্রামে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। অনেক ইস্যু আছে, কিন্তু বক্তাও অনেক আছে, আমি আর সময় নেব না। কিন্তু এই এসআইআর বিরুদ্ধে সবাইকে গর্জে উঠতে হবে। এবং আমি বারবার বলছি, ইমান আমার নিজের কাছে। এই যে এখানে I love Mohammad লিখে রেখেছেন না, এটা আমার কলবে থাকবে, আমার অন্তরে থাকবে। আমাকে যদি মেশিন গান দিয়ে ঝাঁঝরা করে দেয়, আমাকে যদি অ্যাটম বোম মেরে উড়িয়ে দেওয়া হয়, আমার মোহাম্মদকে ছুঁতে পারবে না। কিন্তু আপনি যদি ব্যানার ঝুলিয়ে ঝুলিয়ে মুসলমান হতে চান, কালকে ছিঁড়ে দেবে, কে আগুন লাগাবে, কে পায়ের তলায় ফেলে দেবে। আল্লাহ রসুল কেন নিজের ছবি রেখে যাননি? তখন কি আর্টিস্ট ছিল না? আমার রসুলের বেহরমতি নাম না হয়, কিন্তু আপনার রসুল হৃদয় নেই। আপনি বলুন, ঘুটিয়ারিতে এত ড্রাগসের ধান্দা কেন, এত গাঁজার ঠেক কেন, এখানে এত নোংরা পল্লী কেন? তাহলে আপনারা খালি এইসব ঝুলিয়ে কি ইসলামকে কায়েম করে দেবে? ইসলাম কায়েম করেন অন্তরে, ইসলাম কায়েম করেন পরিবারে, পর্দা কায়েম করেন সমাজে, শিক্ষিত হন। আর ইসলামে মানে রসুলের আখলাক, তার ব্যবহারকে চরিত্রে আনেন। আমরা উত্তেজিত হব না। আর একটা রিকোয়েস্ট করবো, আগামী দিনে আপনারা একটা মাঠ বাছুন। এই যে যাতায়াতে মানুষকে কষ্ট দিচ্ছে, মানুষকে কষ্ট দিয়ে সভা করে আমার মনে হয় না এটা খুব মহান কাজ হচ্ছে। যারা যারা কষ্ট পাচ্ছে তারা তো যেতে আসতে গালাগালি মনে দিচ্ছে। অতএব একটা মাঠ করুন, বড় মাঠ করুন, সেইখানে আরো বেশি লোক জমায়েত হয়ে করেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ জনাব ইমতিয়াজ আহমেদ মোল্লা সাহেবকে। এখন আপনাদের সামনে বলবেন জনাব শিক্ষক, রক্তপ্রাপ্ত শিক্ষক জনাব হযরত মৌলানা মোফাক্কুর ইসলাম সাহেব, তিনি আপনাদের সামনে কথা রাখবেন। তারপরে শামীম আহমেদ সাহেব এসে গেছেন।